সময় হলো নদীর মতো, কেননা একবার তুমি যেই পানিকে স্পর্শ করেছো তা আর করতে পারবে না, কারণ নদী বারবার একই পথ দিয়ে যায় না। এসবই জ্ঞানী গুণীজনের কথা। সো হ্যালো এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। নতুন আরও একটি ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেছি। তো গতকালকে একটি পার্কে গিয়েছিলাম, এরপরে পার্ক থেকে বেরিয়ে একটু ঘোরাঘুরি করছিলাম, কি কেনাকাটা করলাম, কি কি করলাম আজকে আপনাদের মাঝে সেটা শেয়ার করব। তো এখানে এসে এই ব্যান্ডগুলোর দিকে চোখ পড়ে যায়, তো আলিবার জন্য এই হেয়ার ব্যান্ডটা নিয়ে নিয়েছি। মাত্র 20 টাকা ছিল, খুবই রিজনেবল প্রাইসে ছিল, তো ওকে এটা কিনে দিলাম। আর এই রিংগুলো দেখলাম, এই ব্ল্যাক কালার এটা, আর সাথে হচ্ছে এই হোয়াইট কালারের এটা। আর আমি আবার এখান থেকে কি করছি, একটা রিং হাতে নিয়ে আবার পরে দেখছিলাম কেমন লাগছিল, পরে আর নেওয়া হয় নাই আর কি। রিংগুলো খুব রিজনেবল প্রাইসে ছিল। এরপরে আলিশবার জন্য এই হেয়ার ব্যান্ডগুলো নিয়ে নিয়েছি, বেবি হেয়ার ব্যান্ডগুলো। তারপর অন্য একটি স্টলে এসে এখানেও ব্যান্ড, কাঁকড়া, টুকিটাকি যা মেয়েদের একটু টুকিটাকি সামথিং যেগুলো আছে এগুলাতে আবার আমার চোখ পড়ে গেছে। তারপর আমার মেয়ে আবার বলছে এটা নেবো, ওটা নেবো, এটা নেবো, ওটা নেবে, এই আর কি। এরপরে হচ্ছে সে এই খেলনার দিকে চোখ পড়ে যায়। এখানে এসে তার বাইরে আসলে খেলনা দেখলে তার খেলনা নিতেই হবে, এরকম বাচ্চা কম বেশি সবাই করে, আমার মেয়েও তার বাইরে না। তো এই তো এখান থেকে আবার এই পাখির খাঁচাটা নেবে, সে আবার এটাকে বলে পাখির ডিম। আমি জানি না এটাকে কেন কোন দিক দিয়ে সে পাখির ডিম বলে। বাই the way, এটার ভিতরে আসলেই পাখির ডিম ছিল দুইটা। তো এটাকে আবার বাসায় এনে সে এটাকে আবার ইঞ্জিনিয়ারিং কাজ করছে, এগুলোকে সব খুলছে, সব খুলে ডিমগুলো বেরো করে ফেলছে। এরপর একটা আমড়া নিয়ে নিলাম। আর বাইরে আসলে এসব টুকিটাকি জিনিস খেতে ভালোই লাগে, বাদাম, চানাচুর মাখা অ্যান্ড আমড়া, এই তো বাইরে সামথিং টুকিটাকি জিনিসগুলো খেতে ভালোই লাগে। পার্কে হাঁটবো আর খাবো, ভালোই লাগে। আবার এদিকে একটু চানাচুর মাখা নিয়ে নিলাম। আর চানাচুরগুলো খুবই মুচমুচে ছিল। আর এখানে ঝালমুড়িও ছিল, আমি ঝালমুড়ি নিয়ে নাই, আমি এখান থেকে একটু চানাচুর মাখা নিয়ে নিয়েছি। এভাবে মেখে দেয়, ভালোই লাগে খেতে, খুব একটা খারাপ লাগে না। আমি এটা বাসায়ও প্রায় সময় চানাচুর মাখাটা খেয়ে থাকি, বাট বাসায় এত একটা ভালো লাগে না। আর এই চানাচুরগুলো খুবই মুচমুচে ছিল, দেখেন মামাকে তো সুন্দর করে বানিয়ে দিচ্ছে। আর এই চানাচুরের মধ্যে চিড়া ছিল, আর চানাচুরটা প্রচুর মুচমুচে ছিল। অনেক চানাচুর আছে তেনিয়ে থাকে, আসলে তেনানো ছিল না, পুরোটাই মুচমুচে ছিল, খেতেও খুব ভালো লাগছিল আর কি। এরপর এই তো দেখেন চানাচুর এবং চিড়া এবং হচ্ছে বুট। এরপর হাঁটতে হাঁটতে একটু নদীর পাড়ে চলে আসলাম। এই নদীর পাড়টা আগে অনেক বেশি ভালো লাগছিল, একটু ক্লিন ছিল, বাট মেবি এখানে অনেক কাজ করতেছে, কারণ নদীর পাড়ের সাথে পার্ক।
এটা যেহেতু পাবলিক প্লেস, একটু তো অপরিষ্কার মাঝে মধ্যে থাকবেই, এটাই স্বাভাবিক। এই তো আমরা এখন উপরে চলে আসছি। আলিশবা কি যেন বলছিল আর কি। এরপর দেখলাম ভর্তা এবং চাপড়ির দোকানে। যেহেতু ভর্তা আর চাপড়ি, এই সুযোগ কি মিস করা যায় বলেন? এখানে হরেক রকমের ভর্তা ছিল। সরি টু সে, আমি ভর্তাগুলোর নামগুলো বলতে পারছি না। প্রায় 8-9 রকমের ভর্তা ছিল। আর আমি এখান থেকে দুটো চাপড়ি অর্ডার করে ফেলি। তো আমাদের চাপড়ি চলে এসেছে অ্যান্ড ভর্তা চলে আসছে। ভর্তাগুলো খুবই স্পাইসি ছিল। আর খাওয়া দাওয়া শেষ করে এখন তো বাড়ি যেতেই হবে, অনেকটা সন্ধ্যা নেমে চলে আসলো। তো আমরা এখন রিক্সার জন্য ওয়েট করছিলাম আর কি। আজকের ব্লগটি আমার এই পর্যন্তই। ভালো লাগলে লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিবেন। আল্লাহ হাফেজ।